30 ফিট দূর থেকে আপনাদের এই হাতিগুলো দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আজকে নতুন আরেকটি বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম ধরনের ভিডিও। আমরা আজকে আপনাদের নিয়ে যাব শেরপুর থেকে হালুয়াঘাটের গাবরাখালী এবং কড়ইতলী সীমান্তে, যেখান থেকে আপনাদের দেখাবো ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো এবং সেই পাহাড়ের চূড়া থেকে কিভাবে হাতি নেমে আসে বাংলাদেশের সীমান্তে। আর আমাদের যাত্রাটি শুরু হয় শেরপুর থেকে। বন্ধুরা, আজ সকাল 10টায় আমরা শেরপুর শহর থেকে রওনা দিলাম সবুজে ঘেরা গারো পাহাড়ের উদ্দেশ্যে। অনেক দিন ধরেই পরিকল্পনা ছিল আজ একটু পাহাড়ের গভীরে ঢুকবো, খুঁজে নিব হাতিগুলোকে। আপনারা জানেন, আমাদের শেরপুর জেলার গারো পাহাড়ে প্রাকৃতিকভাবে অনেক বন্য হাতির বসবাস। এই হাতিগুলো প্রতি বছর সীমান্ত পেরিয়ে ভারতের পাহাড় থেকে বাংলাদেশের বিভিন্ন গ্রামে চলে আসে। আর এদের মূল আকর্ষণ ধানক্ষেত, কলাবাগান এবং বাড়ির আশপাশে খাদ্যদ্রব্য। আর ঠিক তখনই শুরু হয় মানুষ আর হাতির দ্বন্দ্ব, যা বহুদিন ধরে, এমনকি এই দ্বন্দ্ব বহু মানুষ তাদের প্রাণও হারিয়েছে। আজকের যাত্রা বৈশাখী বাজার, তারপর কড়ইতলী স্থলবন্দর। এই বন্দরটির একেবারে পাশেই ভারত বাংলাদেশের সীমান্তের কাঁটাতারের বেড়া। হঠাৎ শুনলাম ইন্ডিয়ার দিক থেকে রাস্তা ধরে হাতির দল বাংলাদেশের দিকে নামছে। বন্ধুরা, পাহাড়ি পথ ধরে প্রায় 5 কিলোমিটার দূরে আমরা দেখতে পেলাম একটি বিশাল হাতির দল। উত্তেজনায় আমরা প্রায় 3 কিলোমিটার হেঁটে এগিয়ে চললাম, যেখানে ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্পও রয়েছে। সেখান থেকে শুনতে পেলাম হাতিগুলো একটি নদীতে, আমরা তাদের ডাকও শুনতে পাই। ভয়ে ভয়ে আমরা কিছুটা কাছে গেলাম, প্রায় 20 মিনিট সেখানে অপেক্ষা করলাম তাদের জন্য। অনেকেই ক্লান্ত হয়ে পড়েছে পাহাড়ি পথ দিয়ে হেঁটে। বন্ধুরা, যখন আমরা শুনতে পেলাম হাতির কণ্ঠ এবং হাতির ডাক, তখন বুঝতে পারলাম হাতি অবশ্যই এই ঝোপটির ভিতরে লুকিয়ে আছে। আর সেই ইন্ডিয়ার গেটগুলো সহজভাবে দেখা যাচ্ছে। 30 থেকে 40টি হাতির দৃশ্যমান ছিল।
তবে আজকের হাতির দলটি ছিল বেশ শান্ত। তারা একে একে হাতির দলটি সম্মুখের দিকে অগ্রসর হচ্ছে, আর আমরা দূর থেকে সহজভাবে।